আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমি আবারও চলে আসছি কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতর হাটে। হাটটি হচ্ছে কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে। এই হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। আর এই হাটটি হচ্ছে একটি উন্মুক্ত হাট। এই হাট থেকে যদি আপনারা কবুতর ক্রয় করেন তাহলে আপনাদের কোনো খাজনা দিতে হবে না এবং বিক্রয় করলেও আপনাদের কোনো খাজনা দিতে হবে না। তো প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কি রকম কবুতর উঠলো আজ হাটে, কি রকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবে এই ভিডিওটির মাধ্যমে। হাসনাবাদ হাটে আমরা রুবেল ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এটা হুমা কবুতর,
ও হুমা কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা মাদি, এটা নর,
ওগুলা কি ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা করাই, রানিং।
ও রানিং কবুতর। ও এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা আটশো টাকা,
আটশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন আজকে?
এটি আপনার পাঁচশো টাকা জোড়া, পাঁচশো চারশো
ও পাঁচশো টাকা জোড়া। এদিকে জোড়া মানে চারশো পাঁচশো টাকা। চারশো টাকার একটা জোড়া ধরে দেখাবেন ভাই?
অবশ্যই।
আপনার হাতে যেটা নিছেন এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা মাদি, এটা নর,
ও এই জোড়াটা হচ্ছে চারশো টাকা। ও ফিক্সড না দামাদামি করা যাবে?
না পিস।
ফিক্সড চারশো টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে আপনি সিঙ্গেল গুলা কত করে দিচ্ছেন? সিঙ্গেল নর গুলা
নরগুলো আড়াইশো দুইশো,
মানে আড়াইশো দুইশো টাকার, মাদিগুলা
এই একই দাম।
মানে আড়াইশো দুইশো টাকা, মানে দামাদামি করা অপশন আছে। ও আর এদিকে লক্ষাটা কি নর না মাদি?
মাদি
ও এই মাদিটা কত যাচ্ছেন?
এইটা ছয়শো টাকা দেয়,
ও ছয়শো টাকা। দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে।
দামাদামি করে।
আর এদিকে এগুলা তিনটা কবুতর কি কবুতর, সিঙ্গেল না জোড়া?
জোড়া আছে, এই যে এক জোড়া, এটা মাদি,
ও ও এটা কি সিঙ্গেল মাদি?
এই যে নর জোড়া,
ও এটা কি নর আপনার হাতেরটা?
এটা মাদি, এই যে দুইটা জোড়া।
ওইটা মাদি। ও এই দুইটা জোড়া। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ছয়শো টাকা দেয়।
ছয়শো টাকা। দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ছয়শো পাঁচশো হলে বেচছিলাম।
ও মানে পাঁচশো টাকা হলে সেল হয়ে যাবে। ছয়শো টাকা দাম চাচ্ছেন। এইরকম সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাই লোকেশন কোন জায়গা?
আমার নারায়ণগঞ্জ।
ও নারায়ণগঞ্জ। মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ বলা যাইব,
মোবাইল নাম্বারটা বলেন।
zero Double nine two three zero double two eight five.
Zero one double nine two three zero double two eight five. আপনারা বাইশ শত যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন।
ভাই এটা কি নর?
আমার হাটে আমরা একজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। বড় ভাই, এগুলা কি কবুতর?
এটা ময়না জাক চুইঠাল,
ও ময়না যাক চুইঠাল। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি,
ওইগুলা কি রানিং কবুতর?
একদম ডিম বাচ্চা গ্যারান্টি।
ও ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা আপনার একবারে ফিক্স তেরোশো টাকা।
ফিক্স তেরোশো টাকা হলে সেল হয়ে যাবে, দামাদামি করার কোনো অপশন নাই। দামাদামি করার কোনো অপশন নাই। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন আজকে?
এখানে আছে আপনার পাঁচশো টাকা পিছু আছে, সাতশো টাকা পিছু আছে, তিনশো টাকা পিছু আছে,
ও মানে সাতশো টাকাও আছে, তিনশো টাকা পিসও আছে। রেসেট রেসেটটা কি সিঙ্গেল নর না মাদি?
পাঁচশো টাকা আছে। রেসারটা সিঙ্গেল নর,
ও ওই নটটা কত যাচ্ছেন?
ওই নরটা একবারে ছয়শো টাকা।
ও একদম ছয়শো টাকা। এদিকে কোনো জোড়া আছে?
এখানে জোড়া হলে গিরিজেল দুইটা জোড়া, এই যে নর ওই যে মাদি,
ও গিজেল দুইটা জোড়া। ও ওই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা একদম পনেরোশো টাকা
একদম পনেরোশো টাকা ফিক্সড।
একদম।
ও আর এদিকে লাল পাত্তিটা কি নর না মাদি?
ওইটা মাদি,
ও এই মাদিটা কত যাচ্ছেন লাল পাত্তি মাদিটা?
এই মাদিরা পড়বো একবারে ছয়শো টাকা, কোনো দামাদামি নাই।
একদম ছয়শো টাকা, মানে দামাদামি করার কোনো অপশন নাই আরে। ও আর এদিকে এটা এই সাদাটা কি কবুতর, কালদম নাকি?
তার হলো কালদমের বাচ্চা,
ও কালদমের বাচ্চা, ওটা কত যাচ্ছে?
এটা তিনশো টাকা।
ও তিনশো টাকা। আর এদিকে কালো জাক কবুতরটা
কালো জাক মাদিরা একবারে চারশো টাকা।
একদম চারশো টাকা। ও দামাদামি করা যাবে না, ফিক্সড। ও আর ওদিকে ওগুলা কত করে চাচ্ছেন?
ওই নিচেটি মরা, ওটি চলবো না, ওটি বাদ।
ও ওগুলা বাদ কবুতর, ও ওগুলা চলবে না।
মিলন ভাই, এই টাকাটা না সরু পেরে দিয়ে দেন, ছয় হাজার বেনালন।
ও এরকম কবুতর গুলা নিতে হয়। আর এটা কি কবুতর ভাই?
এটা ম্যানের পেয়ার কি কবুতর?
এটা হলো আপনার বেজি মাদি,
ও বেজি মাদি। ও এ বেজি মাদিটা কত চাচ্ছেন?
একদম পড়বো তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা, মানে দামাদামি করার কোনো অপশন নাই। মানে এটা হচ্ছে বেজি মাদি, ফিক্সড হচ্ছে তিন হাজার টাকা হলে সেল হয়ে যাবে। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতেন। ভাই লোকেশন কোন জায়গা?
জিঞ্জিরা জয়েন্ট
ও জিঞ্জিরা জনি। ভাইয়ের নাম সাধু, ভাইয়ের নাম কি?
Satgaon, Mohammad Mirjahan,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মির্জা। মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one seven
mobile number দিয়ে দেন।
Zero one seven zero double four zero চব্বিশ এগারো।
zero double four zero চব্বিশ এগারো।
আপনারা বাইশ শত যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাটে আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর দুইটা কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া জোড়া।
এগুলা কি কবুতর?
এই যে গিয়ে শুনি কয়,
ও গ্যাসুল। এদিক নর কোনটা মাদি কোনটা?
এই যে এটা নাও, এটা মাদি,
ও এগুলো আপনার বাসা ডিম বাচ্চা করছে? কয়বার করছে?
এটা তো তিন চারবার হয়ে গেছে।
ও তিন চারবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত যাচ্ছেন?
চাইছিলাম তো আমি চোদ্দশো।
চোদ্দশো টাকা চাচ্ছেন, ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এখানেও জোড়া জোড়া আছে।
ওইদিকে জোড়া জোড়া আছে, কোনটার সাথে কোনটার জোড়া?
ওই যে এটার সাথে হলো ওইটা, এটা একজন দেখি চাই।
ও ওইটার সাথে ওইটার জোড়া। ওই জোড়াটা কত যাচ্ছে?
ওই জোড়া চাইছিলাম পনেরোশো।
ও পনেরোশো। এগুলা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা সবগুলি রানিং, রানিং করা এগুলি।
ও সবগুলো ডিম বাচ্চা করানো। ও আর এদিকে কোনোটা সিঙ্গেল আছে না জোড়া জোড়াই সবগুলা?
এখানে খালি একটা সিঙ্গেল আছে, এইটাই এই মাদিরা, ওটা মাদি।
ও এটা কি নন না মাদি? ও ওই মাদিটা কত যাচ্ছেন?
ওই মাদিরা চাইছিলাম আমরা সাতশো,
ও সাতশো টাকা। আর এগুলো আপনার জোড়াগুলা কত করে চাচ্ছেন?
ওই যে জোড়া চাইছিলাম আটশো টাকা জোড়া।
ও মানে আটশো টাকা জোড়া। দামাদামি করা যাবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ও দামাদামি করা অপশন আছে। আপনি এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো যদি নিতে চান অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা কাকাদের থেকে ক্রয় করতে পারেন। কাকার লোকেশন কোন জায়গা?
আমার আবদুল্লাপুর।
আবদুল্লাপুর। মোবাইল নাম্বারটা বলা যাবে?
অবশ্যই zero one eight double seven three zero two five one nine.
বলেন। Zero one eight double seven three zero two five one nine. Delivery দেওয়া যাবে?
অবশ্যই।
ও ডেলিভারি দেওয়া সম্ভব। আপনার কাকার সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ছিল অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আঙ্কেলদের কাছে পেয়ে যাবেন। হাসনাবাদ হাট আমরা আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এটা রেসার মাছি কয়,
ও রেসার মাক্সি। এদিক নর কোনটা মাদি কোনটা?
এটা মাটি, এটা নর।
ওইগুলা ডিম বাচ্চা করছে ভাই? রানিং কবুতর।
হ্যাঁ, বাচ্চা আছে।
ও বাচ্চাও আছে। এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা আঠারোশো টাকা চাওয়া,
আঠারোশো টাকা চাওয়া দাম। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে রেখাসার গুলা কি কবুতর?
এটিও রেসারি,
ও এগুলো রেসার। এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এটা জোড়া, এটা হলো এটার বাচ্চা।
ও ওটা ওই বাচ্চাটা কত যাচ্ছেন?
ওই বাচ্চাটা পাঁচশো টাকা,
ও পাঁচশো টাকা। এই জোড়াটা কত যাচ্ছেন?
এক হাজার টাকা,
এক হাজার টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন?
এইগুলি চারশো টাকা পিস, তিনশো চারশো
ও চারশো টাকা পিস। ওইদিকে জোড়া আছে না সব সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল।
ওইদিকে নর না মাদি এগুলা?
এটি নল আছে, মাটি আছে।
ও নর আছে মাদি আছে। আর এদিকে রেসার জো এগুলা কি জোড়া না সিঙ্গেল?
হ্যাঁ জোড়া,
ও এটি গুলো কোনটার সাথে কোনটার জোড়া?
এটা আর এটা জোড়া, এটা আর এটা জোড়া, গ্যারান্টি।
ওগুলা ডিম বাচ্চার গ্যারান্টি আছে? ও এই জোড়াগুলো কত করে চাচ্ছেন?
পনেরোশো টাকা
পনেরোশো টাকা। ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে।
দামাদামি করা যাবে।
আর এদিকে এটা কি কবুতর? কালোটা ঝাঁক নাকি?
যাক, কাল যাক,
ও যা কালোটা ঝাঁক। এ ঝাঁক জোড়াটা কত যাচ্ছে?
এক হাজার
এক হাজার টাকা। এটার সাথে কি একটা বাচ্চা আছে নাকি?
আছে,
ও একটা বাচ্চা শুদ্ধ এক হাজার টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আনোয়ার হোসেন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Hasnabad,
হাসনাবাদ। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one Five
Zero one seven one five two five triple four one.
two five three four four one.
আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাসনাবাদ হাট আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
দুইটো মা
ও বিউটি হুমা। এগুলা কি রানিং কবুতর নাকি?
রানী কবুতর না, ইয়ে নাই, এয়ারটেল ওর নতুন না, নতুন।
এদিকে নর মানে নিউ অ্যাডাল্ট জোড়া। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা মাদি, এটা নর।
ও এগুলা ডিম বাচ্চা কোনো একবারও করে নাই।
না না, এখন এখন দিন নেই নাই।
ও এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাচ্ছেন। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে তেরোশো।
ও দামাদামি করার অপশন আছে, তেরোশো টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এইটাও জোড়া, ওইটাও জোড়া।
ও এই লক্ষাটা কি জোড়া?
জি,
ও লক্ষা জোড়াটা কত চাচ্ছেন?
লক্ষা জোড়া পাইতে চাইতেছি এক হাজার টাকা।
ও এক হাজার টাকার। এই সিঙ্গেল সিঙ্গেল এগুলা কি নন না মাদি বিউটি গুলা?
এটি এডিও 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 জোড়া।
ও ওগুলো জোড়া।
জি, ওই জোড়ার বারোশো চাচ্ছে।
ওই জোড়াটা কত চাচ্ছেন? ও বারোশো টাকা চাচ্ছেন। আর এই সিঙ্গেল শার্টিনটা এটা কি নন না মাদি?
সাড়ে ছয়শো টাকা চাচ্ছে। নর
ও এই নটটা হচ্ছে ছয়শো টাকা চাচ্ছেন। দামাদামি করা যাবে?
দামাদামি করলে পাঁচশো টাকা নিতে পারবো।
ও পাঁচশো টাকায় নেওয়া যাবে। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শামীম হোসেন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শামীম হোসেন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
হলো Jurain Baganbari,
ও জুরান বাগান বাড়ি। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one triple nine five two double seven double one double one.
Zero one triple nine five two double seven double one. আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেম কবুতরগুলো ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। আমাদের হাটে আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর, চিলা কবুতর। ভাই এগুলা কি জোড়া?
জি জোড়া, রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং জোড়া, ডিম বাচ্চার গ্যারান্টি আছে? ও এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নর হচ্ছে এটা, মাদি হচ্ছে এটা।
ও আপনার বাসা কয়বার ডিম বাচ্চা করছে?
এই পর্যন্ত ছয় বার।
ও ছয়বার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা যাচ্ছে পনেরোশো,
পনেরোশো টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলা কি জোড়া জোড়া?
আর একদম বারোশো।
একদম বারোশো টাকা হলে সেল হয়ে যাবে। ও আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন?
ওগুলি হ্যাঁ সব জোড়া জোড়া।
এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল? ও সবগুলোই জোড়া জোড়া। কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
কালদম হচ্ছে কালদমের জোড়া, আর কালদম জোড়া হচ্ছে পনেরোশো টাকা।
ও কালদম জোড়াটা কত যাচ্ছেন? পনেরোশো টাকা। এগুলো ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা আছে, আজকে ডিম আছে ওখানে।
আর ইয়াগুলা সিলভার যে বাচ্চাগুলা সিলভার দুই হাজার টাকা।
বাচ্চাগুলো আছে দুই হাজার টাকা।
এগুলাই গররার বাচ্চা?
জি সিলভার করার বাচ্চা, জিরো পর একবারে।
ও কয় পরে বাচ্চা? ও জিরো পরের বাচ্চা দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এই একবারে জিরো পর, একবারে একবারে জিরো পর।
এক নর্মাদি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ অবশ্যই। এই এই এটা মাদি, চুটাল লাগা নর, আর সিটা লাগা মাদি।
ও হ্যাঁ। ও আর ওইদিকে ওই খাঁচারগুলা কার? ওগুলো ভাইয়ের? ও ওগুলো আরেকজনের। আপনার এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলা যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রানা।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রানা। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
আমার লোকেশন হচ্ছে এলাকা পাগলা নয়াবাটি।
ফতুল্লা নারায়ণগঞ্জ।
ও ভাই, মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি বলা যাবে।
বলেন।
Zero one seven double four চোদ্দ বাষট্টি চোদ্দ বাষট্টি ছিয়ানব্বই।
Zero one seven double four চোদ্দো বাষট্টি ছিয়ানব্বই। আপনারা বাইশ শত যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাসনাবাদ হাটে আমরা সব থেকে বড় দোকানদার ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
স্যার
রেসার। এদিকে নর কোনটা মাদি কোনটা?
মাদি এটা নড়ে রানিং গ্যারান্টি ফিক্স পনেরোশো টাকা।
এগুলা কি রানিং? ও ডিম বাচ্চার গ্যারান্টি আছে? এই জোড়াটা কত যাচ্ছে? ফিক্সড পনেরোশো টাকা। দামাদামি করা যাবে?
আপনার মাধ্যমে আসলে দুশো টাকা,
মানে আমার মাধ্যমে কোনো বড় ভাই আসলে দুইশো টাকা কম রাখা যাবে, তেরোশো টাকা রাখা যাবে। ও আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন আজকে?
এগুলো পনেরোশো দুই হাজার
ও পনেরোশো দুই হাজার টাকা কি জোড়া? ও পনেরোশো দুই হাজার টাকা জোড়া। এদিক থেকে একটা জোড়া দৌড় দেখাবেন ভাই? আপনার হাতে যেটা নিছেন এগুলা কি কবুতর?
মিলি
ও মিলি রেসার। এদিকে নর কোনটা মাদি কোনটা?
মাদি এটা নড়ে
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
ফিক্স বারোশো টাকা,
ফিক্সড বারোশো টাকা হলে সেল হয়ে যাবে, দামাদামি করার কোনো অপশন নাই। ও আর এদিকে ওইটা কত যাচ্ছেন?
এগুলো দুই হাজার টাকা,
ওই জোড়া দুই হাজার টাকা ফিক্সড। আর উপরেরটা
উপরেটা পনেরোশো
পনেরোশো টাকা, দামাদামি করা যাবে?
না ফিক্স,
ও ফিক্সড পনেরোশো টাকা আর দুই হাজার টাকা। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন আজকে?
এগুলো এক হাজার বারোশো।
ও এক হাজার বারোশো টাকা। এদিক থেকে একটা জোড়া দৌড় দেখাবেন ভাই? এদিকে নর কোনটা মাদি কোনটা?
মাদি হলো বামেরটা, এটা মাদি, এটা নয়,
ও এগুলা কি ডিম বাচ্চার গ্যারান্টি আছে?
এগুলো গ্যারান্টি ফিক্স বারোশো,
ও এই জোড়াটা কত যাচ্ছে? ফিক্সড বারোশো, দামাদামি করা যাবে না? মানে দামাদামি করা কোনো অপশন নাই। আর এদিকে এই খাঁচারগুলা কত করে দিচ্ছেন আজকে?
এরকম হাজার বারোশো, হাজার বারোশো
ও মানে হাজার বারোশো টাকা জোড়া।
জোড়া,
ও আর এদিকে ওগুলা কত করে যাচ্ছে?
এগুলো হাজার বারোশো।
ও হাজার বারোশো টাকা জোড়া। আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা নিতে হলে অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন।
মুরগিটা গেল কই? মুরগিটা
এদিকের গিরিবাজগুলা কত করে দিচ্ছেন ভাই?
ফিক্স আটশো টাকা জোড়া,
মানে ফিক্সড আটশো টাকা হলে জোড়া ক্রয় করা যাবে, দামাদামি করা যাবে?
না ফিক্স।
ফিক্সড আটশো টাকা হলে এরকম সুন্দর সুন্দর গিরিবাজ কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। আর এদিকে এটা কি কবুতর?
এটা মাক্সি স্যার
ও মাক্সি রেসার। এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া পনেরোশো টাকা,
পনেরোশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
সামান্য একটু কম রাখা যাবে,
ও সামান্য কিছু কম রাখা যাবে। আর হাতেরটা কত যাচ্ছেন জোড়া?
এক হাজার টাকা।
ও এক হাজার টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না? ও দামাদামি করা কোনো অপশন না। ভাইয়ের নাম কি?
Kalam,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ কালাম। ভাই লোকেশন কোন জায়গা?
Puran Dhaka.
ও, পুরান ঢাকা। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one double eight
Zero one double nine
zero zero double eight eight four three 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 six one double nine two.
zero one double eight four three six one double nine two. আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাট আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া বাচ্চা কবুতর। ভাই এগুলা কিসের বাচ্চা?
এগুলো হলো গিয়া দুবাজের বাচ্চা।
ও গিয়া দুবাজে বাচ্চা। এগুলা কি নর্মাদি হওয়ার কনফার্ম ইয়ে আছে?
হ্যাঁ, এই যে মাদি বাচ্চা, এটা নর বাচ্চা,
ও এগুলা কয় পরের বাচ্চা?
এই নিউ বোনের বাচ্চা।
ও নিউ পরের বাচ্চা। এই বাচ্চা জোড়াটা কত চাচ্ছেন?
বাচ্চা জোড়াটা তিন হাজার টাকা
তিন হাজার টাকা চাচ্ছেন। দামাদামি করা যাবে?
করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলা কি কবুতর রানিং না বাচ্চা এগুলা?
এগুলো বুড়া কবুতর,
ও এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
Single single.
ও সিঙ্গেল সিঙ্গেল। এগুলা কি নর না মাদি ভাই?
নর আছে দুইটা, মাদি আছে তিনটা।
ও কোনটা নর আর কোনটা মাদি ভাই?
এই পাশে এটা নর, এটা নর, আর এই দুইটা।
এগুলা কত করে চাচ্ছেন?
এগুলা পিস পড়বো, পার পিস পড়বো আড়াইশো টাকা।
ও পার পিস আড়াইশো টাকা। দামাদামি করা যাবে?
এটা দামাদামি হয় না, এই দামাদামি করে।
হ্যাঁ, দামাদামি করা অপশন নাই, ফিক্সড আড়াইশো টাকা করে। আর এদিকে এগুলা এটা কি লাল গররা নাকি?
এটা লাল গররা বাচ্চা, মাদি।
ও এটা কি বাচ্চা? কয় পরে বাচ্চা?
এটা হলো দুই পরের মাদি বাচ্চা।
ও এ বাঁদি বাচ্চাটা কত যাচ্ছেন?
মাদি বাচ্চাটা তিন হাজার টাকা,
তিন হাজার টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলো কি জোড়া আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, লাল মশাল জোড়া।
ও লাল মুসলটা কি জোড়া? ও এগুলা ডিম বাচ্চা করছে?
এই বাচ্চা, বাচ্চা
ও বাচ্চা, এই বাচ্চা জোড়াটা কত যাচ্ছে?
বাচ্চা জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড পনেরোশো টাকা। আর গিরিবাজ জোড়াটা
এই জোড়াটা দুই হাজার টাকা।
একদম?
এটা দামাদামি করতে পারবো।
ও দামাদামি করা যাবে। এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনাদের নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সাকিব,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সাকিব। ভাই লোকেশন কোন জায়গা?
খেজুরবাগ সাতপাকে।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
বলা যাবে zero one nine two four five one eight four two six two six.
বলেন। Zero one nine two four five one eight four two six. আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলো অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাটে আমরা আরেকজন ভাইয়ের কবুতরের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
খরা গলা ভাই।
ও খয়রা গলা। এদিক নর কোনটা মাদি কোনটা?
এই যে এটা হইলো নর, এটা হইলো মাদি।
হ্যাঁ, ও ওগুলা কি রানিং কবুতর?
রানিং না ভাই, এক দশকের কবুতর।
ও এগুলা ডিম বাচ্চা করছে একবারও?
ডিম বাচ্চা এক পেয়ার লিখি।
মানে একবার ডিম বাচ্চা নিছেন। এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা পনেরোশো টাকা চাচ্ছি,
পনেরোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকের খাঁচার গুলা কত করে যাচ্ছেন আজকে?
খাঁচার একটা এক দাম ভাই।
ও এক একটা এক এক দাম। এদিকে জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, জোড়া আছে, আবার এই যে নটটা আছে ভাই দুই হাজার টাকা।
এদিকে জোড়া আছে না সিঙ্গেল? ও এই নটটা দুই হাজার টাকা। এটা কি নর ভাইয়া?
পাঙ্খি কবুতর ভাই,
ওর পাঙ্কি কবুতর। এই সাদাগুলা কি জোড়া?
সাদাটি জোড়া, জোড়াটি ভাই বারোশো।
ও এই জোড়াগুলা কত করে চাচ্ছেন? ও বারোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি দামি করার অপশন আছে। রেসার গুলা কত করে চাচ্ছ?
দুই হাজার জোড়া।
ও দুই হাজার টাকা কি জোড়া? ও জোড়া দুই হাজার টাকা। আর ওইদিকে ওই গিরিবাজ গুলা কত করে চাচ্ছ?
কোন গ্রিবাস? ওই মাদিটা, মাদিটা আটশো, কালার হইলো পাঁচশো।
ওই হ্যাঁ, ও আটশো টাকা। ও দামাদামি করা যাবে এগুলা?
হ্যাঁ,
ও দামাদামি করা অপশন আছে। এরকম কবুতর গুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদপুর
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ অপু। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
জিঞ্জিরা।
ও জিঞ্জিরা। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
ভাইয়া মোবাইল তো চালাই না, মোবাইল আপাতত অফ আছে।
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরের থেকে দেখে ক্রয় করতে পারবেন। হাটে আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এগুলো রেসার কবুতর,
ও রেসার কবুতর। এদিকে জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
সব জোড়া জোড়া আছে।
ও এদিক কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এই যে মিলি জোড়া আছে,
ও মিলি জোড়া। এগুলা ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
ডিম বাচ্চা রানিং
ও ডিম বাচ্চা রানিং। এই জোড়াটা কত যাচ্ছেন?
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্স একদম বাইশশো টাকা হলো।
ও ফিক্সড বাইশশো টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিক কোনটার সাথে কোনটার জোড়া আছে?
এই জ্যাকলে এটা জোড়া আছে,
ও ওই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা বারোশো টাকা।
ও বারোশো টাকা। আর কোনটার সাথে কোনটার জোড়া?
এই যে এটা আর এটা আছে,
ও ওগুলো কি জোড়া? ওই জোড়াগুলো কত করে যাচ্ছেন?
যা আছে সব জোড়া এক হাজার টাকা,
এক হাজার টাকা। ডিম বাচ্চার গ্যারান্টি আছে?
সব গ্যারান্টি আছে।
ও এগুলো আপনার বাসা ডিম বাচ্চা করছে? ও ডিম বাচ্চা করা কবুতর। এরকম বাসা বাড়ি কবুতর গুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
Jummon
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ জুম্মন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Kamrangirchar,
ও কামরাঙ্গি চর। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one eight zero nine seven zero তিনটা seven six nine six.
Zero zero one nine seven zero তিনটা seven six nine six. আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাটে আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই ড্যানিশটা কি নর না মাদি?
নট
ও এই নটটা কত যাচ্ছে?
নটটা ছয়শো হইলে নিতে পারবে।
ও ছয়শো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
জি,
আর এদিক কালদমটা কি নর না মাদি?
কালদমটা নর, এটা লাল গিয়ারের, ওই নটটা ছয়শো।
ও ওই নটটা কত যাচ্ছেন? ও ছয়শো টাকায়। আর এদিকে জোড়া আছে কোনটার সাথে কোনটা?
এই দুইটা আছে পেয়ার, এই দুইটা যদি নেন রাখা যাবে নয়শো টাকা।
ও নয়শো টাকা। এগুলা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা ক্লিয়ার। এই দুইটা, হ্যাঁ এই দুইটা ময়না যাক, দুইটাও জোড়া, এই দুইটা সাতশো রাখা যাবে।
আর এদিকে এগুলা ও ওই জোড়াটা কত যাচ্ছেন? ও সাতশো টাকার। এই সিঙ্গেল এটা কি নর না মাদি?
এইটা নর, এই নটটা নিলে ছয়শো রাখা যাবে, এই নটটা নিলে চারশো রাখা যাবে।
ও চারশো টাকা রাখা যাবে। দামাদামি করা যাবে?
না ভাই, আমি একবারে বলে দিই, আপনি তো বুঝতেই পারেন যে আমি সীমিত দামে।
ও একদম ফিক্সড বইলা দিছে। ও এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে।
কি লাগবে ভাই?
তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো বাইরে থেকে ক্রয় করতে পারবেন।
গড়াটা নর আর একটা মাছ।
ভাইয়ের নাম কি?
আমার নাম শহীদ,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শহীদ। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Kamrangirchar.
ও কামরাঙ্গি চর। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one seven four seven six one zero three double six one Zero three double six.
Zero one seven four seven six one three one zero three double six. আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো ইচ্ছে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া চিলা কবুতর। ভাই এদিক নর কোনটা মাদি কোনটা? ওগুলো আপনার বাসায় ডিম বাচ্চা করছে? কয়বার করছে ভাই? একবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত যাচ্ছে? পনেরোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ফিক্সড বারোশো টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকের খাঁচারগুলা কত করে দিচ্ছেন? এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল আছে, নর্মাদি সিঙ্গেল।
ও সবগুলা নরমাদি সিঙ্গেল। ও হলুদটা কি নর না মাদি?
নর আর ওইটা মাদি, এটা মাদি, ওইটা মাদি।
ও ওই হলুদ নরটা কত যাচ্ছেন?
হলুদ নটটা চাচ্ছে আটশো টাকা,
ও আর এই মাদিগুলা?
মাদিটা ছশো টাকা,
ও ছয়শো টাকা। আর ওই সাদাটা কি কবুতর?
সাদাটা তুই না কবুতর,
ও চুইনা কবুতর, ওটা নর না মাদি?
মাদি মাদি, মাদিটা চাই ছশো টাকা।
ওই মাদিটা কত যাচ্ছেন? ও ছয়শো টাকা। দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি।
ও দামাদামি করা অপশন আছে। আর এইগুলা কত করে যাচ্ছেন? এদিকে কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
না, ওই দুটো জোড়া আর ওই দুটো জোড়া, আর ওটা সিঙ্গেল।
ও ও ওই কালোটা কি কবুতর?
কালোটা হচ্ছে মুসলমান,
ও মুসালদমটা কত যাচ্ছেন?
মুসলমানটা ছশো টাকা।
এটা নর না মাদি? ও আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন?
ওগুলো চাইছে আটশো টাকা
ও আটশো টাকা পিস না জোড়া?
জোড়া, বিক্রি করে পাঁচশো
ও জোড়া আটশো টাকা। এরকম কবুতরগুলা বাসাবাড়ি কবুতরগুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ ওয়াসিম। ভাইয়ের লোকেশন কোন জায়গা? ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? মোবাইল নাম্বারটা বলা যাবে? বলেন।
Zero one eight five তিনটা zero
Zero one eight five তিনটা zero
four eight one nine.
four eight one nine. আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাট আমরা আরেকজন ভাইয়ের কবুতর খাঁচার সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর? চুনা কবুতর। এগুলো কি রানিং কবুতর ভাই? ও ডিম বাচ্চা করছে আপনার বাসায়? ও এই জোড়াটা কত যাচ্ছেন? বারোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা যাবে। আর ও নর, এই নরটা কত যাচ্ছেন? আটশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করার অপশন আছে। আর এদিকে এগুলা কত করে যাচ্ছেন? হলুদটা কি ঘররা নাকি? ও ওটা বিক্রি হইব না। আর এদিকে এগুলা কত করে যাচ্ছেন? ও ওই জোড়াটা কত যাচ্ছেন? বারোশো টাকা। আর এই সিঙ্গেলটা? ও পনেরোশো টাকা। আর এই গররা জোড়াটা কত যাচ্ছেন? পঁচিশশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও কিছু হালকা দামাদামি করা যাবে। আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন? তিন হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা যাবে। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা ভাইদের থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ হৃদয় ইসলাম। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
হাসনাবাদে। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? বলেন। Zero one eight nine six four double nine two one zero. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। কবুতর ভাই এগুলো কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল ভাই।
ও সিঙ্গেল। এদিকে নর্মাদি আছে নাকি?
অবশ্যই নর্মালি আছে।
কোনটার সাথে কোনটা নর্মাদি?
নর্মালি এই যে জোড়া এইটা আর এই যে জোড়া, এই যে আর এই যে জোড়া গোড়া বারোশো টাকা করে যাচ্ছে।
ওই জোড়াগুলা কত করে চাচ্ছ? ও বারোশো টাকা চাচ্ছ। আর সিঙ্গেল গুলা?
সিঙ্গেল গোড়া আটশো টাকা।
ও আটশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
আর দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এই খাঁচারগুলা কি জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া আছে একবার ফ্যামিলি।
ও ফ্যামিলি প্যাক এটা। ও এই জোড়াটা কত চাচ্ছ?
এই জোড়াটা যাচ্ছে দুই হাজার টাকা।
ও দুই হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। এগুলা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া তোমার বাসায়?
কমপক্ষে তিন থেকে চারবার হইব,
ও তিন থেকে চারবার ডিম বাচ্চা করছে। ফিক্স না দামাদামি করা যাবে এই জোড়াটা?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলা যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা ভাইদের থেকে ক্রয় করতেন। ভাইয়ের নাম কি?
আজিজুল,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আহিদুল। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
লোকেশন পার্কেন্ডের এক রানীগঞ্জ।
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one six
Zero one six
nine eight one double five zero one six.
nine eight one double five zero one six. আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুগণ, আজকের মতন আমি কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতর হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর কি রকম কবুতর উঠলো আজ হাটে, কি রকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের মতন আমি কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতর হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।